নমস্কার সকলকে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম Mum'a's Boutique সমস্ত সেমি এবং পিওর শাড়ি কালেকশন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সমস্ত ডিজাইনার শাড়ি এবং কুর্তি কালেকশন। দিদি আজকে কি দেখবো আমরা?
আজকে দেখাচ্ছি যে শিফনের বিভিন্ন ধরনের কালেকশন। আমার এখানে শিফন 500 থেকে শুরু, এই 2000-এর মধ্যে কমপ্লিট। এটা হচ্ছে একটা পার্সি কাজের মধ্যে শিফনের কালেকশন। এটা হচ্ছে একটা অ্যাপ্লিকের কাজ করা শিফনের মধ্যে, হোয়াইট আর রেডের মধ্যে।
নেক্সট একটা ব্ল্যাকের কালেকশন। এই শাড়িটা কিন্তু এবার পুজোর একদম ট্রেন্ডি কালেকশন। এটা কি রয়েছে?
এটা আছে হচ্ছে ফেন্ডি কালেকশন বলছে এগুলো শিফনের।
ফেন্ডির উপরে পুরো ওয়ার্ক রয়েছে এরকম পার্টটা, 1275 প্রাইস।
এটার প্রাইস যাবে হচ্ছে 1275।
নেক্সট একটা ইয়েলো কালেকশন। এটা কিন্তু পুরোটা এরকম ফ্লাওয়ার প্রিন্ট আছে আর এরকম পার রয়েছে কাজ করা।
এটা একটা লাইট জিমিচু, এটারও আরো অনেকগুলো কালার আছে।
জিমিচু কিন্তু ভীষণ ট্রেন্ডিং আর এই কালেকশনটা দেখতে খুব সুন্দর লাগছে, একদম পিঙ্ক কালার, পুরোটাতে এরকম ওয়ার্ক রয়েছে।
আমার একটা খুব পছন্দের কালার পিঙ্ক, যেটা হচ্ছে তার মধ্যে এখন হোয়াইট সুতো দিয়ে কাজ করা আছে।
এটাও শিফনের উপরে
এটা শিফনের উপরে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে। আর এখন যেগুলো শাড়ি মানে দেখানো হচ্ছে সেগুলো প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
কালার আছে। এটা আঁচলটা পুরোটা।
এটা আঁচল,
শিফনে আরো একটা কালেকশন প্যারট গ্রিন কালারের উপরে এরকম পুরো বর্ডারটা রয়েছে কাজ করা, ভীষণ সুন্দর। এটার কালার অপশন আছে।
হ্যাঁ এটারও কালার অপশন আছে।
আর এটা প্রাইস কিরকম যাচ্ছে?
এটা 980।
980 প্রাইস। ওয়াও। এটা কি শাড়ি রয়েছে দিদি?
এটা হচ্ছে একটা পার্সি কাজ করা শিফনের মধ্যে, পার্সি, হ্যাঁ এটারও কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
শিফনের মধ্যে পার্সি ওয়ার্ক, এটারও কালার আছে। এই হচ্ছে পুরো লেসটা, পুরোটা এগুলো পার্সি ওয়ার্ক। নেক্সট একদম একটা মেরুন কালার দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর ডিজাইনার। এগুলো তো পার্টি ওয়্যার একদম প্রত্যেকটাই।
হ্যাঁ এগুলো পার্টি ওয়্যার, প্রত্যেকটার কালার আছে, এরও কালার আছে শিফনের উপরে।
এটাও শিফনের উপরে আছে। ওয়াও, পুরোটা এরকম ওয়ার্ক রয়েছে। এগুলো যে কোনো পার্টির জন্য কিন্তু একেবারে পারফেক্ট। একদম প্লেন একটা শিফন রয়েছে ইয়েলো কালারে, যেটা তো ফ্লাওয়ার প্রিন্ট আছে পুরোটাতেই। আর এরকম পাড়ের দিকটা সরু একটা জারি আছে। যারা খুব হেভি ওয়ার্ক পছন্দ করে না তাদের কিন্তু এই কালেকশনটা খুব ভালো লাগবে।
এটা একটা ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে এরকম কাটদানা ছোট ছোট কাজ আছে, এটাও শিফনের মধ্যে।
তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে Mum'a's Boutique কিছু কুর্তির কালেকশন, তাই ভাবলাম আজকের ভিডিওতে দেখিয়ে দিই। যেমন এখানে কয়েকটা কালেকশন ডিসপ্লে রয়েছে। এখানে রয়েছে সিঙ্গেল কুর্তি, এগুলো কিন্তু একদম কটনের, পরে খুব আরাম। তার সঙ্গে এখানে একটা টু পিস সেট রয়েছে পার্পল কালারের উপর, এটার সঙ্গে প্যান্ট আছে। এদিকে দুটো সিঙ্গেল কুর্তি আছে। এই ইয়েলোটা দেখো, এবার কিন্তু জামদানি প্রিন্টের কুর্তি ভীষণ ট্রেন্ডিং, এটার সাথে আবার ওড়নাও রয়েছে। এটা যেমন একটা রয়েছে খাদি কটনের উপরে, সাদা লাল আর কালার কম্বিনেশনে ভীষণ সুন্দর এবং কমফোর্টেবল। তবে স্লিভসটা কিন্তু ডিফারেন্ট অ্যান্ড ট্রেন্ডিং। একটা রেড এর উপরে কালেকশন, পুরো এরকম নেকলাইনটা হোয়াইট সুতোর কাজ করা রয়েছে। এদিকে আবার একটা পকেটও রয়েছে।
হ্যালো, এটা হচ্ছে একটা জাম কালারের সেট, 3 পিস সেট। এই যাবে হচ্ছে র সিল্কের উপরে আছে, ফুল বডি এরকম কাজ যাবে। আর এই যাবে ওড়নাটা, আর এই যাবে তার সাথে প্যান্ট।
নেক্সট আরো একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের উপর, এবার কিন্তু পুজো ট্রেন্ডিং একদম বলতে পারো। এটার সঙ্গেও প্যান্ট রয়েছে আর এরকম ডিজিটাল প্রিন্টের ওড়না রয়েছে।
এটা একটা 3 পিস সেট, এগুলোর প্রাইস যাবে হচ্ছে 999। এটার প্রচুর অনেক কালার হয়ে যাবে, পিঙ্ক কালার হবে, ব্লু কালার হবে, হোয়াইট হবে, অফ হোয়াইট হবে।
নেক্সট একটা হোয়াইটের কালেকশন, এটাও কিন্তু সিল্কের ওপর আছে। এরকম পুরো নেকলাইনটায় ওয়ার্ক রয়েছে, সাথে রয়েছে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না আর প্যান্ট। নেক্সট আরো একটা কালেকশন পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনে, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এটার সাথে ওড়না রয়েছে, প্যান্ট রয়েছে। এগুলোর প্রাইস কেমন রয়েছে?
আমার কাছে কুর্তি যেগুলো 3 পিস সেট আছে সেগুলো কম করে এই 450 থেকে শুরু করে এই 1500-এর মধ্যে কমপ্লিট।
নেক্সট একটা কট সেট দেখাবো তোমাদের। দেখো কালারটা কি সুন্দর, একদম স্কাই ব্লুর সঙ্গে হোয়াইটের একটা প্রিন্ট রয়েছে, আর এইখানে একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট রয়েছে, এটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। এটা প্রাইস কেমন রয়েছে?
910।
910। নেক্সট একটা হোয়াইটের কালেকশন, এটা কিন্তু কটনে রয়েছে, নিচে এরকম ফ্লোরাল প্রিন্ট রয়েছে, আর এই হচ্ছে প্যান্ট। এটাও কট সেট রয়েছে।
হ্যাঁ, এটাও কট সেট আছে কটনের মধ্যে, পিওর কটন।
আচ্ছা,
এটার প্রাইস যাবে 790।
790। এগুলো শর্ট লেন্থের।
হ্যাঁ, শর্ট লেন্থের।
এইটা কি রয়েছে দিদি?
এটা হল্টারনেকের মধ্যে kurti, 2 piece kurti set.
2 piece kurti set, আর কুর্তিটা একটু ফ্রক প্যাটার্নে আছে, আর নেকটা হচ্ছে হল্টার নেক।
হ্যাঁ হ্যাঁ, ফ্রক প্যাটার্নের আছে। হ্যাঁ, পেছনেও গলাটা এরকম বাটন সিস্টেম আছে,
ওয়াও, প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর আর কালারটাও মিষ্টি।
জয়পুরের প্রিন্টের মধ্যে। এ যাবে প্যান্ট।
Mum'aS Boutique কিন্তু তোমরা কুর্তি মানে বুটিক কুর্তি যেগুলো হয় সেগুলো পেয়ে যাবে অনলি 250 রুপিস থেকে স্টার্টিং আপ টু 500 600। এবং যেগুলো সিল্কের কুর্তি রয়েছে সেগুলো কিন্তু স্টার্টিং রেঞ্জ রয়েছে 500 থেকে আপ টু 1500। এছাড়াও কিন্তু কুর্তি এবং শাড়ির প্রচুর কালেকশন রয়েছে, যেগুলো দেখতে হলে তোমাদের আসতে হবে Mum'aS Boutique। আমি অ্যাড্রেসটা একবার বলে দিই, Kutubpur BS road থেকে দুর্গাবাড়ি যাওয়ার রাস্তায় হাতের বাঁদিকে পড়বে, এবং দুর্গাবাড়ি থেকে যদি আপনারা বিএস রোড যান তাহলে ঠিক অরূপ গাঙ্গুলি চেম্বার ক্রস করে হাতের ডান দিকে পড়বে Mum'aS Boutique।